আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো যে তোমরা ভিডিও এডিটিং করা কীভাবে তোমরা করবে খুবই সহজে এবং প্রফেশনাল লেভেলে তোমরা কীভাবে ভিডিও এডিটিং করবে সেই প্রসেসটা নিয়ে আজকে মূল ভিডিওটা আমরা কীভাবে তোমরা করবে সেটাই দেখাবো আজকে মূল ভিডিওতে। সো আমি বিশেষ করে মূল ভিডিওটা শুরু করছি, তার আগে একটু রিকোয়েস্ট করছি, আমাদের ভিডিওটা ফেসবুক পেজটা ফলো দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকো। ভিডিও এডিটিং করার জন্য তোমাদের একটি বেস্ট হচ্ছে ক্যাপকাট। আমরা ক্যাপকাটে একটি প্রজেক্ট নিয়ে নিলাম। ক্যাপকাটে তো প্রজেক্ট নিয়ে নেওয়ার পর তোমরা সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে অ্যাকসেপ্ট, এটা তোমরা সিলেক্ট করবা, এটা সিলেক্ট করবা, তোমাদের 16 ইন্টু ইউটিউবের জন্য বানানো 16:9 সিলেক্ট করবা। তো এটা সিলেক্ট করার পর তোমরা এখন তোমাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবা। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে আমি দেখাচ্ছি না, তোমরা এটা নিজেই পারবা। তো এখন দেখাবো আরেকটু মানে কত প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং করতে হলে তোমাদের কিছু ইয়ে আছে, সেগুলো তোমার ইফেক্ট আছে, সেগুলো তোমরা ব্যবহার করতে হবে। তো তোমরা দেখেছো হয়তো আমাদের চ্যানেলে একটি ভিডিওতে এইরকম একটি ইফেক্ট, এরকম একটি লাইটিং ইয়ে আর দেখতে পেরেছো তোমরা হয়তো। সো এইটা তোমরা কীভাবে তোমাদের ভিডিওটা ইউজ করবা, লাইটিং ইয়েটা লাগাবো। সো এখানে আমি একটা ওভারঅলতে ক্লিক করে আমি একটা ওভারঅল এড করতেছি, এটা ওভারঅলকে আমি একটি ভিডিও সেই লাইটিং ভিডিওটা লাগাচ্ছি। তো তোমরা কিন্তু এই লাইটিং ভিডিওটা তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা এখান থেকে ডাউনলোড করবেন বা। তো বিয়াস আমি এখান থেকে ওভারঅল থেকে এটা নিয়ে নিলাম। সো এখানে লাইটিংটা রেকর্ড করতে এখানে হয়ে গেছে। এখানে তোমরা শুধু এখান থেকে হাত দিয়ে বড় করে এটা শুধু অ্যাডজাস্ট করে লাগিয়ে নেবে। অ্যাডজাস্ট করে লাগানোর পর তোমরা দেখতে পারবে এরকম একটা অপশন আছে, এই যে এই অপশানে তোমরা ক্লিক করবা। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে তোমরা লাইটিং এটা সিলেক্ট করে দেবা। লাইটিং এটা সিলেক্ট করার পর তোমরা এখান থেকে টিক মার্কটা তুলে দেবা। সেখানে তোমাদের ভিডিওটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এখন দেখাবো আরেকটা প্রফেশনাল লেভেলে এডিট। তো তোমরা কিন্তু আমার ভিডিওতে দেখতে পারবো এরকম মাউস ক্লিক একটা শব্দ আছে, এই শব্দটা তোমরা এভাবে ইউজ তোমাদের দেখতে পারছো, তোমরা যে কোনো জায়গায় ক্লিক করলে এই শব্দটা ইউজ করবা। তো এই শব্দটা তোমরা মানে ইয়ে করার জন্য তোমরা তোমাদের অডিওতে গিয়ে তোমরা এই যে সাউন্ডে গিয়ে তোমরা এই যে এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে এখানে গিয়ে ডিভাইস থেকে তোমাদের এই শব্দটা মানে এই শব্দটা নিয়ে নেবা। তো এটা তোমরা পেয়ে যাবে তোমাদের ইয়েতে, এই যে আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে তারও লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে গিয়ে পেয়ে নেবা। তো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি মাউস ক্লিক শব্দটা।
এটা অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা এই যে এখানে মাউস এই যে এই জায়গায় তোমরা অ্যাড করে নেবা, তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবা। সো তোমরা অনেক সময় দেখতে পারো যে আমাদের চ্যানেলের ভিডিওতে কিন্তু এরকম সাবস্ক্রাইব বাটনের মতো একটা অপশন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটা কিন্তু অ্যাড করা হয়।
তোমরা দেখতে
এই সাবস্ক্রাইব বাটনটা তোমরা কীভাবে অ্যাড করবে, এটা অ্যাড করার জন্য তোমরা তোমাদের ফোন থেকে আবার ওভারলাইতে ক্লিক করবে এবং এইটার সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করার যে ইয়েটা, সেই ভিডিওটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, সেটা হচ্ছে গ্রিন স্ক্রিন ভিডিও। তো আমি এখান থেকে সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করে দিচ্ছি। সো ভিউয়ার্স, আমার এখানে সাবস্ক্রাইব বাটন চলে এসেছে। এখন আমি এটাকে ছোটো করব। প্রথমে ছোটো মেইন কাজটা হচ্ছে আমাদের ছোটো করা। এখানে আমরা মানে একদম জিরো ইয়েতে রাখলাম। তো ছোটো করার পর আমাদের এই জায়গাতে নিয়ে চলে আসলাম। এখান থেকে আমরা একটু এদিকে গিয়ে আমরা এখানে দেখতে পারবো যে লেখা আছে রিমুভ বিজি, এখানে ক্লিক করবো। এখান থেকে আমরা কি করবো, যে ক্রোমাকে এটা সিলেক্ট করে আমরা এই যে এখান থেকে গ্রিন যে ইয়েটা আছে সেটা সিলেক্ট করে দেবো। তাহলে কিন্তু আমাদের সাবস্ক্রাইব এইখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এই ভিডিওটা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে তুমি পেয়ে যাবা। তো এখানে চলে আসবা, তো এখান থেকে ডাউনলোড করে নেবা। তো আমি ভিডিওটা তোমাদের দেখাই তোমাদের কেমন হয়েছে ভিডিওটা দেখাই।
দেখছো আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম।
এই হচ্ছে ভিডিওটা, দেখতে পাচ্ছ,
আজকের ভিডিও দেখাবো যে তোমরা ভিডিও এডিটিং করা কীভাবে তোমরা করবে খুবই সহজে এবং প্রফেশনাল লেভেলে তোমরা কীভাবে ভিডিও এডিটিং করবে সেই জিনিসটা নিয়ে আজকে ভিডিওটা।
দেখতে পাচ্ছ সাউন্ডের এটা চলে এসেছে যে মাউস ক্লিকের এই যে ইয়েটা চলে এসেছে।
আশা করি তোমরা অবশ্যই পেয়ে যাবে আজকে মূল ভিডিও পেয়েছি।
তোমরা সেমভাবে ভিডিও এডিট করতে পারবা খুব সহজে।
আমি সময় দেবো শুরু করবো, তাই করতে হয় ফেসবুক পেজটা ফলো দাও এবং ফেসবুকটা সাবস্ক্রাইব করো এবং।
তো এটা করার জন্য তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে এগুলো ডাউনলোড করে তারপর করতে পারবা খুবই সহজে। এই ছিল ভিউয়ার্স আজকে মূল ভিডিও। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওটাকে লাইক দিয়ে পাশে থাকো। এবং আজকের জন্য এখানে আমি জানাচ্ছি, দেখবো অনেক ধন্যবাদ সবাইকে।